হাই, আসসালামু আলাইকুম। আহ, হাঁটতেছি আর ভাবতেছি যারা এইচএসসি চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ যারা আছো তাদেরকে নিয়ে। যারা এইচএসসি পঁচিশ আছো তারা সম্ভবত এইটা আহ, খুব কষ্টের মধ্য দিয়ে পার করতেছো, কেননা তোমাদের আর ষোলো দিন পর পরীক্ষা। দোয়া করি তোমাদের পরীক্ষাটা যেন ভালো হয় এবং তোমরা প্রিপারেশনটাকে যেন খুব ভালোভাবে নিতে পারো। এবং এইটা সম্ভবত এইচএসসি চব্বিশ যারা তোমাদের কাঙ্ক্ষিত জায়গায় মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, সম্ভবত তোমাদের এইটা আহ, সবচেয়ে ভালো যাচ্ছে এবং তোমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছো। তবে উম, আহ, যারা এইচএসসি চব্বিশের ছিলা, যারা এখনো বিশ্ববিদ্যালয় বা কাঙ্ক্ষিত জায়গায় কোথাও চান্স পাও নাই, তোমাদের খুব কষ্টর ঈদটা যাচ্ছে। যাই হোক, তোমরা ভালোভাবে সবাই ঈদ কাটাও, এনজয় করো। আহ, আজকে ঈদের তৃতীয় দিন। তবে আমাদের পনেরোই জুন আহ, থেকে যারা চব্বিশের আছো, সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং শুরু হচ্ছে। যারা অরবিটে আস্থা রাখতে চাও তারা চলে আসতে পারো, ইনশাল্লাহ তুমি তোমার আহ, আশা পূরণ করতে পারবা যদি লেগে থাকো অরবিটের সাথে। আর যারা ছাব্বিশ আছো, তোমাদের সেকেন্ড ইয়ার ক্লাস শুরু হয়ে গেছে। আমরা এখন কেমিস্ট্রি পরিবেশ রসায়ন পড়াচ্ছি এবং জুলজিতে কঙ্কাল পড়াচ্ছি। আহ, তোমরা চাইলে ফ্রি ক্লাস করতে পারো যারা অরবিটের বাইরে আছো, এবং ক্লাস যাচাই করতে পারো, কারণ তুমি যেখানে আছো আশা করি সেও ভালো পড়াচ্ছে। তবে আমাদের সবারই উচিত ভিন্ন ভিন্ন টেস্ট করা, কারণ হতে পারে তোমার টেস্ট যেখানে করতেছো অন্য কোথাও এর থেকে ভালো পেতে পারো। তবে আশা করি তোমরা যে যেখানেই পড়াশোনা করো অবশ্যই ভালো করে পড়াশোনা করবা। আর এইচএসসি সাতাইশ যারা আছো, তোমাদের আমরা অলরেডি দুটা ব্যাচ শুরু করে দিয়েছি, আহ, সকাল দশটা থেকে এগারোটা এবং এগারোটা থেকে বারোটা। তোমরা চাইলে আহ, ছুটির পর আমরা শনিবার থেকে শুরু করবো ইনশাল্লাহ। তোমরা চাইলে অরবিটে ফ্রি ক্লাস করতে পারবা। আহ, অবশ্যই ফ্রি ক্লাসের অফার শেষ হয়ে গেছে, চাইলে ক্লাস করতে পারবা, আহ, ভর্তি হয়ে ক্লাস করতে পারবা। ওকে, সবাই ভালো থাকো, দোয়া করি আহ, সবাই সুস্থ থাকুক ইনশাল্লাহ। সবার সাথে আবার দেখা হবে। আহ, মোটামুটি আমরা একটা ব্রেকে অনেকদিনই আছি, আর তোমাদেরকে না দেখে থাকতে পারার একটু কষ্টকর। আহ, খুব তাড়াতাড়ি সবার সাথে দেখা হচ্ছে। আর গ্রামের আহ, মনোরম পরিবেশ আহ, খুবই আসলে উম, মনোমুগ্ধকর। Take care, bye bye, tata.